যে আপনি টি-20তে কোথায় স্ট্যান্ড করেন।
টি-20 ফরম্যাটে অধিনায়কত্বে মুন্সিয়ানা দেখিয়ে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করেছে লিটন দাসের দল। 3-0 ব্যবধানে টি-20 সিরিজ জয়লাভ করে ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতে ইতিহাস রচনা করেছে বাংলাদেশ দল। আর টাইগারদের এমন সিরিজ জয়ে অধিনায়কের দায়িত্ব পালন করে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন লিটন কুমার দাস। ব্যাট হাতে পারফর্ম করতে না পারলেও উইকেটের পিছন থেকে এবং অধিনায়কের দায়িত্ব পালন করে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করেছেন লিটন দাসের দল। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারার পর কেউ ভাবতেও পারেনি টি-20 সিরিজে বাংলাদেশ একটি ম্যাচও জয়লাভ করবে। তবে সবাইকে অবাক করে টি-20 ফরম্যাটে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে হোয়াইটওয়াশ করে ইতিহাস রচনা করেছে টাইগাররা। সেই সাথে পুরো সিরিজে লিটন দাসের অধিনায়কত্ব দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা এবং দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। আর তাই তো সবার দাবি, তিন ফরম্যাটে নাজমুল শান্তর পরিবর্তে লিটন দাসকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হোক। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তিন ফরম্যাটে লিটন দাসকে অধিনায়কের দায়িত্ব দিলে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।